দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কাটা কচু। আপনারা এর আগে কি কাটা কচু দেখেছেন? যদি না দেখে থাকেন, আমার এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো কাটা কচু। দেখেন, এটা স্বাভাবিক কচুর মতোই, কিন্তু এর গায়ে অসংখ্য পরিমাণে কাটা, হাজার হাজার লক্ষ লক্ষ কাটা। এই কাটার কারণে এই কচুর নামকরণ করা হয়েছে কাটা কচু। কচুটি অনেক খেতে অনেক সুস্বাদু এবং আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, যা আপনার শরীরের চোখের জন্য, চোখের জ্যোতির জন্য অনেক উপকারী। আছে মিনারেল, ক্যালসিয়াম, যা আপনার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে থাকে। এবং এই কচুর বিশেষ দিক হচ্ছে, এটা খেলে আপনার শরীরের যত প্রকারের ব্যথা এবং ব্যথা দূর করে। নিয়মিত খেলে শরীরের ব্যথা দূর করে। সাধারণত দেখেছি নানি দাদিদের এই কচু ওটাই নিয়ে এসে এটি রান্না করে শরীরে কোথাও ব্যথা হলে রান্না করে খেতে দিত, যার ফলে ব্যথা দূর হয়ে যায়। দেখেন কচুর ফুল, কাটা কচুর ফুল। আপনারা কাটা কচুর ফুল দেখেন নাই কখনো? আজকে ভিডিওর মাধ্যমে কাটা কচুর ফুল দেখালাম আপনাদেরকে। এখানে অসংখ্য পরিমাণে আমার বাড়িতে কচু, কাটা কচু গাছ আছে। যদি আপনাদের কারোর এই কচুর চারা বা গাছ বা কচু প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফ্রিতে প্রদান করব, একটি টাকাও লাগবে না। তবে প্রত্যেকের বাড়িতে এই কাটা কচু গাছ লাগিয়ে রাখার প্রয়োজন আছে। বাড়ির পাশে পরিত্যক্ত জায়গায় এই কচু রোপণ করে রাখতে পারে রাখতে পারেন। সেই ক্ষেত্রে আপনার শরীরের বাড়িতে শরীরের প্রচুর ভিটামিনের চাহিদা পূরণ করতে পারে। দেখেন কচু অনেক লম্বা, এই কচুর বয়স প্রায় সাত আট বছর। কচুগুলো অনেক লম্বা হয়ে গেছে, খাওয়া হয় নাই।
কচুগুলো অনেক সুস্বাদু। এর ডাঁটা পাতা যেমন কচুগুলোও ঠিক তেমন। সাধারণত গ্রামগঞ্জে এই কচুগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়ে থাকে। ইলিশ মাছ, চিংড়ি মাছ এইগুলো দিয়ে রান্না করা হয়ে থাকে। কচুর গায়ে দেখেন হাজার হাজার কাঁটা। দর্শক, এটি একটি ভরপুর পুষ্টিতে, গুণাগুণ শেষ করে বলতে পারবো না, ভরপুর পুষ্টিকর একটি খাদ্য যার হাজারো গুণাগুণ আছে। সব গুণাগুণ আমি ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বলতে পারবো না, তো বলে বুঝাইতে পারবো না আপনাদেরকে। তো তো এই কচু।